নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজ আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি নিরামিষ এঁচোড় রান্না করে দেখাবো। তো আমরা তো চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোবাসি সবাই জানি, কিন্তু নিরামিষভাবে যদি এভাবে তোমরা বানাও অবশ্যই অবশ্যই কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর অবশ্যই করে এই রেসিপিটাকে বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে হবে। তো চলো এখানে দেখো আমি একটু এঁচোড় কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে ধুয়ে রাখা এঁচোড়ের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বড় বড় সাইজের কেটে রাখা আলু। এঁচোড়ের থেকে আলুটা একটু বড় সাইজের রেখেছি আমি। আর এবারেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ছোলা মটর। তোমরা যদি মটরটা না পছন্দ করো তাহলে কিন্তু এঁচোড় শুধু ছোলা দিয়ে বানাতে পারো। আমি ছোলা মটর দুটো দিয়ে বানাচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ লবণ। লবণটা দেওয়ার কারণে কিন্তু আলু অথবা এঁচোড় দুটোরই মধ্যে কিন্তু লবণটা চলে যাবে আর স্বাদটা কিন্তু খুব ভালো আসে। তো দেখো প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দিলাম। আমি এবার একটা সিটি দিয়ে নেব। তো একটা কথা বলে নিই, আমি এটা একটা সিটি দেওয়ার সময় দেখলাম যে এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়নি, তাই আমি আলু আর মটরটাকে আলাদা করে নিয়ে এরকমভাবে আমি আলাদা করে নিয়েছি। আর এঁচোড়টাকে কিন্তু আরও আমি প্রায় দুখানা সিটি মেরে নিয়েছিলাম মোট, তাহলে আমি তিনখানা সিটি দিয়ে নিয়েছি। এঁচোড়টা একটু কচি ছিল সেই জন্য সেদ্ধ হতে একটু দেরি হয়েছে। এবার দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একশো গ্রামের একটু বেশি পরিমাণ তেল, কারণ নিরামিষ এঁচোড় রান্না করতে গেলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিলে তবে কিন্তু টেস্টি হয়। তেলটা প্রথমে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে একটু গরম করে নিচ্ছি। আর এবার আমি সেদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু এঁচোড়ের টুকরোগুলোকে কিন্তু আমি পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব। এঁচোড় কিন্তু একটু নরম নরম হলেই কিন্তু তবে ভালো লাগে খেতে, সেই জন্য কিন্তু সেদ্ধটা কিন্তু ঠিকঠাক করতে হবে। তো দেখো এঁচোড়টা তুলে নেওয়ার পর যতটুকু তেল রয়েছে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা শুকনো লঙ্কা, আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছিলাম, সেই শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। আমি টমেটোটা একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি মোটামুটি, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা তেলের মধ্যে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব।
আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে শুনে দিয়ে দেবে তোমরা। আমি এখানে লবণ কিন্তু দুবার ইউজ করলাম। লবণটা দিয়ে টমেটোটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু কারেন্ট চলে গিয়েছিলো, একটু দেখার অসুবিধা হতে পারে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দু টেবিল চামচের মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি চারটে কাঁচা লঙ্কা আর দেড় ইঞ্চি পরিমাণ আদা আমি বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা টমেটোর সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি প্রায় মিনিট খানেকের মতো। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মশলাটা একটু কষিয়ে নেব। মশলা কষানোর সময় জল দিয়ে জল দিয়ে কষলে কিন্তু মশলা কষানোটা একদম পারফেক্ট হয়। তো দেখো জল দিয়ে আমি বেশ কিছুক্ষণ মশলাটা একটু কষিয়ে নিয়েছি, মানে টমেটোটা একটু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আবারও ওই ছোটো চামচের মধ্যে দিয়ে দিলাম পরিমাপ করে এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আবারও আমি একটুখানি জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। মোটামুটি মশলাটাকে আমি মিনিট দুই তিনেক একটুখানি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো, মানে এক টেবিল চামচের মতো এখানে চিনি। চিনিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি সামান্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কসুরি মেথি। অবশ্য অবশ্য করে এই নিরামিষ রান্নাতে কসুরি মেথি আর ঘিটা এই সময় দিলে কিন্তু খুব ভালো টেস্ট আসে। আমি ইঁচড়ের সবশেষে ঘিটা দেবো না, সেই জন্য আমি এরকম মাঝখানে দিয়ে দিলাম। এবার আমি ঘি আর কসুরি মেথিটা প্রায় তিরিশ সেকেন্ড ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা মটর ও আলুর টুকরো। আলু আর ছোলা মটরটাকে কিন্তু আমি মিনিট দুয়েক একটু কষিয়ে নিয়েছি আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা ইঁচড়ের টুকরোগুলো। ইঁচড়টাকে দিয়েও কিন্তু আলু মটরের সাথে কিন্তু সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আঁচটাকে কিন্তু একটু মিডিয়ামে রেখে দিয়েছি আর মাঝখানে মাঝখানে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটাকে আমি কষিয়ে নেব। তো দেখো আমি অল্প অল্প করে এরকম একটু জল ইউজ করছি আর একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু প্রায় দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়েছি। তারপরে আমি একটু ঢাকা দিয়ে হতে দিয়েছি প্রায় দু মিনিটের মতো। দু মিনিট পরে আবারও ঢাকা খুলে নিয়েছি আর একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। ইঁচড়ে কিন্তু ঠান্ডা জলের পরিবর্তে গরম জল অবশ্যই অবশ্যই করে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি কিন্তু ইঁচড়টা সুন্দর একটা নরম ভাব চলে আসবে।
জলের পরিমাণটা একটু ঠিকঠাকভাবেই দিতে হবে, কারণ এঁচোড় কিন্তু প্রচুর জল টানে, তো সেদিকে একটু খেয়াল রাখতে হবে আর বুঝে শুনে জলটা দিতে হবে। তো ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর কিন্তু এরকম এঁচোড়টা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সবশেষে ওপর থেকে দিয়ে দিয়েছি একটু গরম মশলা, দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি সার্ভ করে নেব। তো দেখো এঁচোড়টা কিন্তু এরকম একটু ঝোল ঝোল রাখতে হবে, মানে এরকম একটু মাখো মাখো মতো রাখলে পরে কিন্তু এরকম ড্রাই হয়ে যাবে। তো ব্যাস এইভাবেই আমি তৈরি করে নিয়েছি নিরামিষ এঁচোড়ের ডালনা। আশা করছি রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে আর বাড়িতে অবশ্যই অবশ্যই করে রেসিপিটা একবার ট্রাই করবে। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।